বিকল্প বিজেপি। কৌস্তভ বাগচি কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করছেন কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না। কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা মমতার সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে। তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি। কারণ কংগ্রেস টেস্টেড আর রিজেক্টেড, সিপিএম টেস্টেড রিজেক্টেড, তৃণমূলও টেস্টেড এবং রিজেক্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে কৌস্তভের মতো উচ্চশিক্ষিত ছেলেকে আজ নয় কাল নয় পরশু তাকে যদি সরাতে হয়, আর পশ্চিমবাংলার অর্থনীতি, শিল্প, বেকারত্ব যেভাবে চরম জায়গায় গেছে, এতে ডবল ইঞ্জিন সরকার ছাড়া, অর্থাৎ কেন্দ্রে যে দলের সরকার আছে রাজ্যে সেই দলের সরকার যদি না করতে পারা যায় তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে না। সিপিএম 2 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিল, মমতা সেটাকে 6 লক্ষ কোটি করেছে। সিপিএম 1 কোটি বেকার রেখে গেছিল, মমতা 2 কোটি বেকার করেছে। সিপিএম 5 লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছিল, মমতা 50 লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছে। এর সমাধান একমাত্র হতে পারে ডবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশ আসামের মতো কেন্দ্রে এবং রাজ্যের একসঙ্গে মিলে কাজ। কৌস্তভ বাগচিকে আমি বলবো লোকসভা পর্যন্ত দেখতে থাকুন, আগলি বার মোদি আবার মোদিজি 400 সিট নিয়ে আসবে, তখন ডবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সাথে আসতে হবে।
দাদা, আগামীকাল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, ঠিক তার আগে শনিবার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ঘনিষ্ঠ মহলে বলছেন যে তিনি কোনো সাংগঠনিক পদে থাকবেন না, কোনো মিটিং মিছিলে করবেন না।
আপনাকে কে বলেছে?
তার ঘনিষ্ঠ মহল মিটিং এ।
কে বলেছে আপনাকে এটা? কে বলেছে? তিনি এমন বড় নেতা কি দার্শনিক যে তার ঘরে চা খেতে বসে কি বলেছে তার উত্তর আমাকে দিতে হবে? ওর একমাত্র পরিচয় হচ্ছে ও মমতা পিসির ভাইপো, ও 11-র পরে আসা মাল, আর ওর পিসি যার আলোকে ও আলোকিত, তাকে আমি এই তারাচাঁদ বাড়ের মাটিতে হারিয়েছি 1956 ভোটে। উত্তর যদি দিতে হয় ওর মালিকের প্রশ্নের উত্তর দেবো, ও ছোড়ার প্রশ্নের উত্তর আমি দেবো না।
দাদা, ব্যারাকপুরে সেখানে দেখা গেল তৃণমূলের মধ্যে কোন্দল প্রকাশ্যে, কেননা রাজ্য নেতৃত্ব থাকা সত্ত্বেও স্থানীয় বিধায়ক সহ তারা একাধিক নেতারা তার অনুপস্থিত, কি বলবেন ব্যারাকপুরে?
আপনি সুব্রত বক্সিকে জিজ্ঞেস করুন, কালকে খ্যাঁচ খ্যাঁচ করছিল সাংবাদিকদের সঙ্গে, ও খ্যাঁচ খ্যাঁচ করতে করতেই গেল, ওকে জিজ্ঞেস করুন।
যে ও রাজ্য সভাপতি গেছে, দুটো এমএলএ বুড়া আঙ্গুল দেখিয়ে দিয়েছে, সোমনাথ শ্যাম আর সুবোধ অধিকারী। ওকে বসিয়ে রেখে ভাইপোর বাড়ি থেকে 1.5 ঘন্টা পরে গেছে পার্থভূমি। সুব্রত বক্সির যদি ন্যূনতম মান সম্মান থাকে, নয় এদের তাড়াবে, নয় রাজ্য সভাপতি থেকে পদত্যাগ করবে।
দাদা, বিষ্ণুপুরে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে এবার গোটাটা পোস্টার করলো বাঁকুড়ার বিষ্ণুপুরে।
তো তৃণমূলের লোকরা করেছে।
দাদা, উত্তম বাড়িতে IT notice দিল।
Soumitra চাঙ্গা ছেলে, জনপ্রিয়, ওদের কাজ করতে দেয়নি আমাদের এমপিদের, সেটা অন্য প্রশ্ন। সৌমিত্র খান অত্যন্ত লড়াকু সংগ্রামী ছেলে, আর সৌমিত্রকে যদি পার্টি মনোনয়ন দেয়, পার্টি দিবে কিনা পার্টির বিষয়, তো সৌমিত্রকে কোনো ভোটে হারাতে পারবে না। ও 11তেও কোতলপুরে জিতেছিল। সৌমিত্রকে এসব তৃণমূলের লোকরাই এসব পোস্টার ছাপাচ্ছে, পুলিশ পিছনে আছে, এর সঙ্গে বিজেপির কোনো কর্মীর ব্যাপার নেই। আর লোকসভা নির্বাচনটা সৌমিত্র শুভেন্দুর ভোট নয়, ভোটটা নরেন্দ্র মোদীর ভোট। যারা রাষ্ট্রবাদী, দেশকে ভালোবাসেন, তারা যাবে পদ্মফুলে মারবে, কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে বলে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমাচ্ছি, নইলে আমাদের দেশও ইসরায়েল, ইউক্রেন, আফগানিস্তান, লেবানন এসব হয়ে যেত।
দাদা, উত্তম বাড়ি।
অর্থাৎ কেউ বুদ্ধ নেই যে দেশের প্রধানমন্ত্রী বদল করে দিবে।
যেভাবে আমি আজকে মানে সত্যি আনন্দিত, কারণ আমি জানিও না, আমি রাত্রিরে বাড়িতে ঘুমিয়েছি, আমি সকালে উঠে এই সমস্ত জিনিস দেখেছি। তো আমি যেভাবে মানে সবার ফোন পেয়েছি বা যেরকম টিভি চ্যানেলে দেখেছি, যেভাবে মানুষ এই কথাটিকে গ্রহণ করেছে সাদরে, আমি সত্যি মানুষের প্রতি কৃতজ্ঞ। আজকে আমার যদি বিষয় আপনারা বলেন, আমি অনেক যদি আমি মেরে থাকতাম, আমি অনেক পণ্ডিতরা দেখছি টিভিতে বলছে নিজেরা মেরেছে, এসব করেছে, অনেক কিছু বলছে, আমি কলকাতা কলকাতা মারতাম, আমি কোথায় এখন কোচবিহারে গিয়ে মারতে যাবো? আর কোচবিহারের মাথা ভাঙা মানে পশ্চিমবঙ্গের কলকাতা যদি এ প্রান্তে হয়, এক্স্যাক্টলি ডায়ামেট্রিক্যালি অপোজিট হচ্ছে মাথা ভাঙা। সেখানে পোস্টার পড়েছে, কোচবিহারে পোস্টার পড়েছে, আমি মারতে গেছি। মালদায় পোস্টার পড়েছে, সেগুলো আমি মারতে গেছি।
তার মানে আপনার প্রস্তাবকে সমর্থন করে এই পোস্টার করেছে।
বারংবার বলছি, বাংলার মানুষ আমার যে কথা, আমি তো কখনো অস্বীকার করছি না, এই কথা আমি বলিনি, আমার কথার প্রতি সমর্থন জানিয়ে, আমার কথার প্রতি তাদের ভালোবাসা জানিয়ে, তারা এই আবেগটাকে বহিঃপ্রকাশ করে তারা যদি পোস্টার করে থাকে, সারা জায়গায় যদি পোস্টার পড়ে থাকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
এই আবেগে কি আপনি সাড়া দিচ্ছেন?
আমি নিজেই তো এই কথা বলেছি, পশ্চিমবঙ্গের বিকল্পের রাজনীতি, বিকল্প পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি।
বিকল্প রাজনীতি খুঁজছেন?
আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি একটা বৃহৎ পরিসর, একটা বৃহৎ পরিসর নিয়ে বিকল্প রাজনীতি।
আচ্ছা
বিকল্প রাজনীতি মানে নতুন দল বা এমুক তমুক এরকম কিছু না, একটা বৃহৎ পরিসর। দেখতে থাকুন, সময় সময় অনেক কিছু হবে।
কৌস্তভ বাবু, একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে, সেটা হচ্ছে এই যে পোস্টার, আপনি কিছুক্ষণ আগে আপনার অবস্থান স্পষ্ট করছিলেন, এই পোস্টার, প্রথম প্রশ্ন, এই পোস্টার কি আপনি লাগিয়েছেন বা কোনো রকম ভাবে আপনার অনুগামী কেউ বা আপনার যারা পরিচিত?
দেখুন, আমি যদি লাগাতাম, আমি তো কালকে রাত্রিবেলা বাড়িতে ঘুমাচ্ছিলাম, এখন সকালবেলায় উঠে শুনলাম এই পোস্টার পড়েছে। তা আমি যদি লাগাতাম, আমার ধরুন কলকাতার মধ্যে হাবিজাবি ব্যারাকপুর ট্যারাকপুর এসবগুলো লাগাতাম। মাথা ভাঙা আমি কি করে লাগাতে গেলাম? আমার তো চার্টার ফ্লাইটও নেই, আর আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও নেই যে আমরা হেলিকপ্টার ভাড়া করে গিয়ে ওখানে গিয়ে লেগে লেগে চলে এসেছি। তো এখন যদি মাথা ভাঙা, কোচবিহার, মালদা, শুনছি দক্ষিণ দিনাজপুরেও পড়েছে, অন্যান্য অনেক জায়গা থেকে ফোন আসছে, বিভিন্ন জেলায় পড়েছে। তো মানুষজন যদি এরকম তাদের নিজেদের আবেগের বহিঃপ্রকাশের জায়গা থেকে আমার কথার প্রতি সমর্থন জানিয়ে সারা বাংলা জুড়ে এটা বলে, আমি দেখলাম কিছু পণ্ডিতরা এই ধরনের কথাবার্তা বলছেন যে এরকম নিজেই জল ঘোলা করার চেষ্টা হচ্ছে। তাদের কাছে আমার স্পষ্ট একটাই বক্তব্য, আমি যদি করে থাকতাম বাড়ির আশেপাশে কলকাতা টলকাতা সংলগ্ন মানা যেত, লজিক্যাল হতো, কিন্তু মাথা ভাঙা কোচবিহার মালদা সম্ভব না।
আপনি কি কংগ্রেস ছাড়ছেন?
আমি এখন অব্দি তো কখনো বলিনি যে আমি দল ছাড়ছি। আমি দলের মধ্যে যেভাবে আমি যেই যেই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, বাস্তব চিত্রটা আমি দলের কাছে তুলে ধরেছি।
সামনে তো ভোট এসে গেল,
আমি উল্টে আপনাকে একটা কথা বলছি, আমি যে এত কিছু বলছি, দল যদি মনে করে আমি এমন কোনো কথা বলছি যেটা দলের প্রতি ডেট্রিমেন্টাল, দল কেন আমাকে সাসপেন্ড করছে না? আমি আপনাদের মাধ্যমে আজকে দলকে স্পষ্টভাবে বলছি যে দল যদি মনে করে যে আমি দলের ভাবমূর্তি নষ্ট করছি বা যা কিছু করছি, দল কেন আমাকে সাসপেন্ড করছে না? আমি উত্তরটা আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে দলের নেতারাও জানে যে প্রত্যেকটা কথা আমি বলছি সেই কথাগুলোকে নস্যাৎ করা যায় না। আজকে আমাকে সাসপেন্ড করলে বাংলার কংগ্রেস নেতাদের বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে। আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে যদি একটা ইললজিক্যাল কিছু থাকে, আমি যে কথা যেগুলো বলছি সেই কথার মধ্যে যদি একটা কোন রকম অন্যরকম অভিসন্ধি থেকে থাকে, আমাকে কেউ প্রমাণ করে দিক, লজিক দিয়ে বুঝিয়ে দিক, আমি রাজনীতি থেকে স্বেচ্ছা অবসর নিতে রাজি আছি। আপনারা যখন আমাকে প্রশ্ন করেন আপনি দল ছাড়ছেন কিনা, আমি আপনাদের পাল্টা প্রশ্ন করে বলছি, দল যদি মনে করে যে আমি দলের এমন কোনো কাজ করছি যেটা দলের কাছে ডেট্রিমেন্টাল, দল আমাকে কেন সাসপেন্ড করছে না? দলের একটা বড় অংশের সমর্থন আমার প্রতি আছে, ইনফ্যাক্ট নেতাদেরও আছে, তারা স্পষ্টভাবে প্রকাশ্যে বলতে পারছে না, কিন্তু তারা জানে এই যে কথাগুলো বলছে কথাগুলো ভুল বলছে।
তাহলে ব্যারাকপুরে আমরা জানি যে সামনে
দল আপনার কথা শুনছে কোথায়?
আমাকে সাসপেন্ড করছে কোথায়? দল যদি মনে করে যে আমাকে রেখে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দল তো আমাকে সাসপেন্ড করতেই পারে। আমি এআইসিসি মেম্বারও নই, আমি প্রদেশ কংগ্রেস সদস্য। আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি একটা চিঠি,
লোকসভা নির্বাচন, ব্যারাকপুর কেন্দ্র থেকে ভোটে আপনার দলের হয়ে দাঁড়ানোর কোনো পরিকল্পনা আপনার আছে বা দলের কাছ থেকে টিকিট চাইবেন?
দেখুন আমি কোনোদিন আজ অব্দি পশ্চিমবঙ্গের কোনো কংগ্রেসের নেতা বলতে পারবে না যে আমি দলের কাছে আমার নিজের জন্য কোনোদিন কিছু চেয়েছি। দল যদি মনে করে দল আমাকে প্রার্থী করবে, আমি কোনোদিন কোনো লড়াইয়ের ময়দান থেকে পিছু হটিনি। কিন্তু এটা সাথে সাথে বলে দিই, দল যদি মনে করে এখন একসাথে দেওয়ালে ঘাস ফুল আর হাত চিহ্ন আঁকবে, আমার কাছে সেই দিন আসার থেকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলে যেতে বেশি পছন্দ করব।
বলছি দাদা, কলকাতায় বিধান ভবনের সামনে পোস্টার পড়েছে এবং সেই পোস্টার ছিঁড়েও দিচ্ছে কংগ্রেস নেতা কর্মীরা দেখা যাচ্ছে, কি বলবেন?
যাদের মনে হচ্ছে ছিঁড়েছে, যারা মেরেছে মেরেছে, যারা ছিঁড়ছে ছিঁড়ছে, এই নিয়ে আবার কি ফালতু বলার আছে? যে যা পারছে করছে। পোস্টার পড়েছে একটা চিন্তা ভাবনা, একটা থট প্রসেসকে সমর্থন করে। এখন সেটাকে তারা কংগ্রেসের লোকেদের বা আমাদের যারা নিজেদের ওখানকার যারা লোকজনরা আছে তাদেরই বা অত তাগিদ পড়ে গেল কেন ওটা ছেড়ে? ওই আমার কথাটা তো নস্যাৎ তারা করতেও পারছে না, পাল্টা তো কিছু আমি বিবৃতিও সেইভাবে দেখতে পাচ্ছি না যে আমি ভুল করছি বা ঠিক করছি, কিছুই বলা যাচ্ছে না। তো আলটিমেটলি ছেঁড়ার পেছনে যদি মনে হয় তারা ছিঁড়ে শান্তি পাবে, ছিঁড়ুক।